বিজ্ঞানীরা সম্প্রতি এমন এক সত্তার সন্ধান পেয়েছেন যা আমাদের চেনা জীবন আর জড়তার মাঝখানে দাঁড়িয়ে। নাম Sukunaarchaeum mirabile। নামকরণ করা হয়েছে জাপানি পুরাণে এক ক্ষুদ্র দেবতার নামে। এই সত্তাটির বৈশিষ্ট্য কিছু ভাইরাসের মতো, কিছু জৈবিক কার্যকলাপের হোস্টের ওপর ছেড়ে দেয়। তবে Sukunaarchaeum নিজের রাইবোজোম ও মেসেঞ্জার আরএনএ তৈরি ক্ষমতা রাখে, যা ভাইরাসে দেখা যায় না। এবং পার্থক্যটা এখানেই। এই অদ্ভুত সত্তার জিনোম মাত্র 2,38,000 বেস পাওয়ার, যা এখন পর্যন্ত এই গ্রুপের মধ্যে সবচেয়ে ছোট। তুলনামূলকভাবে আর্কিয়া গোষ্ঠীর অন্যান্য সদস্যের জিনোম প্রায় দ্বিগুণ বা তার চেয়েও বেশি। এত বড় জিনগত উপাদান থাকা সত্ত্বেও Sukunaarchaeum নিজের ডিএনএ রিপ্লিকেবল ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশন করতে পারে, তবে বিপাক প্রক্রিয়া বা মেটাবলিজম সম্পূর্ণরূপে অনুপস্থিত, ফলে এটি হোস্টের উপরেই নির্ভরশীল। এই অদ্ভুত সত্তার খোঁজ পাওয়া গেছে সমুদ্রের এক ধরনের প্ল্যাঙ্কটনের জিন বিশ্লেষণ করতে গিয়ে। গবেষকরা নিশ্চিত করেন এটি আর্কিয়া নামক এক প্রাচীন জীবগোষ্ঠীর সদস্য। এই জীবগোষ্ঠী থেকেই একসময় উদ্ভব হয়েছিল ইউক্যারিওটিক কোষ। এই সত্তার আবিষ্কার বিজ্ঞানীদের বাধ্য করেছে জীবন সম্পর্কে আমাদের প্রচলিত ধারণাকে নতুন করে ভাবতে। এর থেকে বোঝা যায় ভাইরাস ও কোষীয় জীবনের মধ্যেকার সীমারেখা আসলে অনেক বেশি জটিল। গবেষকদের মতে এমন সিম্বায়োটিক সিস্টেম বা পারস্পরিক নির্ভরশীল সম্পর্ক নিয়ে আরও গবেষণা চললে আমরা আরও অদ্ভুত সত্তার দেখা পেতে পারি, যারা হয়তো কোষীয় বিবর্তনের ইতিহাস ও আজকের জীবনের সংজ্ঞা।